ওই মেঘা শোন বল একটা কথা বলার ছিল তোকে বল একটা খারাপ খবর আর একটা ভালো খবর আছে কোনটা আগে বলবো আচ্ছা আগে খারাপটা বল সামনে শুক্রবার আমার বিয়ে বিয়ে মানে তুই মজা করছিস আমার সাথে জানি আমি আরে মজা করছি না সত্যি মানে কি মাহির মানে আমার বিয়ে সামনে শুক্রবার দিন কিভাবে কি হলো আর বিয়েতে তো হলি কেন তুই রাজি না হয়ে কি করব বল আব্বুর উপরে কোন কথা বলতে পারি না আমি তাহলে আমার কি হবে মেয়ে দেখতে অনেক সুন্দর তাই না হম একেবারে পরীর মতো আমার কথা না একবারও ভাবলি না কুত্তা অন্য কাউকে পেয়ে ভুলে গেলি আমাকে আচ্ছা খুশির খবরটা শুনবি না আর কি শুনবো তোর তো এখন খুশি হওয়ারই কথা আমি আর কিছু শুনতে চাই না তোর আব্বু আম্মু তো আমাদের বাসায় জানি কিন্তু তারা যে কি জন্য তোদের বাসায় গেছে সেটা এখন বুঝলাম হুম বিয়ের কথাবার্তা বলতে এসেছে আমার আব্বু আম্মু সব সময় তোকে নিয়ে করে এখন তোর বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে আর তাদের যে একটা মেয়ে আছে সেটা তারা ভুলেই গিয়েছে আর তুই এত বেশি বুঝিস কেন বলতো পুরো কথাটা আমাকে বলতে তো দিবি কি বলে বাকি আছে তোর আমি আর কিছু শুনতে চাই না ধুর তোর সাথে কথা বলারটাই বৃথা যা না শুনতে চাইলে নাই এখন তো অন্য কাউকে পেয়েছিস না আমার সাথে কত ভুলবি কেন আগে পুরো কথাটা শোন তারপর যা করার করবি আচ্ছা বল বিয়েটা তোর সাথে মানে মানে তোর আব্বু আম্মু তোর আর আমার বিয়ের কথা বলতেই এসেছে আমি জানতাম আমার আব্বু আম্মু আমাকে অনেক ভালোবাসে আমি চাই তারা তা জানে একটু আগে কি যেন বললি তোর আব্বু আম্মুর কথা আমাকে আগে বলিসনি কেন সুযোগ দিয়েছিস বলার সবকিছু তেমন বেশি বুঝলে দেখবে একদম সত্যি সত্যি কোনো এক মেয়ে আমাকে নিয়ে চলে গেছে পারিস তো শুধু কান্না করতে কান্না করতে হবে না কোথাও যাচ্ছি না আমি আই লাভ ইউ আই লাভ ইউ টু আচ্ছা শোন বল তোকে নিতে আসবো বিকেলে তোকে নিয়ে মার্কেটে যেতে বলেছে আম্মু আচ্ছা ঠিক আছে আচ্ছা এখন বাই পরে কল করবো